সিরাজগঞ্জের তাড়াশে উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। মঙ্গলবার ২৮শে অক্টোবর দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে এ দিনটি উদযাপন করে উপজেলা যুবদল।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
দিনের শুরুতেই যুবদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় এক সংক্ষিপ্ত আলোচনা সভা। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজীব আহমেদ মাসুম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক শুকুর মির্জা ও মিলন খান এবং মহিলা দলের নেতৃবৃন্দ। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের ৩,০০০-এরও বেশি নেতাকর্মী অংশগ্রহণ করেন। সভায় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তরুণ সমাজকে সংগঠিত করে জাতীয় উন্নয়ন ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে যুবদল সংগঠন করেছিলেন। তার আদর্শ, নীতি ও দেশপ্রেম আজও বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার উৎস। বক্তারা আরও বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যুবদল গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এই মুখে এই আমরা যারা
অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীরা স্লোগান, ব্যানার, ফেস্টুন ও সঙ্গীত পরিবেশনায় অংশ নিয়ে পুরো এলাকা উৎসব মুখর করে তোলেন। দিনব্যাপী এ আয়োজনকে ঘিরে তাড়াশে সৃষ্টি হয় এক আনন্দঘন আমেজ, যা
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
স্থানীয় রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা ও প্রাণচাঞ্চল্য যোগ করে। খালিদ হাসান, তাড়াশ, সিরাজগঞ্জ।